আর্থিংয়ের পরিচয়। Introduction to earthing. Earthing বা গ্রাউন্ডিং হল এমন একটি প্রক্রিয়া যাতে বিদ্যুতের কানেকশনকে মাটির সঙ্গে সংযুক্ত করা হয়। এটি নির্গত হওয়া লিকেজ কারেন্টকে সুরক্ষিতভাবে মাটিতে প্রবাহিত হতে সহায়তা করে। আমরা বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করি। কখনো কখনো এই সমস্ত যন্ত্রপাতিতে বিদ্যুৎ প্রবাহ হয়। যদি বাড়িতে সঠিকভাবে আর্থিং করা থাকে তাহলে বিদ্যুৎ প্রবাহ থেকে বিপদের সম্ভাবনা কম থাকে এবং এর ফলে বৈদ্যুতিক যন্ত্রপাতির কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই ভিডিওটিতে আমরা বাড়ির আর্থিংয়ের পরীক্ষা করব এবং বাড়িতে আর্থিং করতে কত খরচ হবে তা নিয়ে আলোচনা করব। সবার আগে দেখা যাক ঘরোয়া যন্ত্রপাতির আর্থিং আছে না নেই। এর জন্য আমাদের প্রয়োজন একটা সাধারণ টেস্ট বাল্ব। এতে দুটি তার বিশিষ্ট একটি পেন্ডেন্ট হোল্ডার এবং 100 ওয়াটের একটি বাল্ব আছে। এরপর বাড়ির এক্সটেনশন বোর্ডের 5 পিন সকেটে আর্থিং পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার আগে এটা বুঝে নিন যে 5 পিন সকেটে তিনটে প্রধান টার্মিনাল থাকে, ডান দিকে ফেজ, বাঁ দিকে নিউট্রাল এবং উপরের বড় টার্মিনালে আর্থিংয়ের তার জুড়ে দিতে হবে। বাল্বের একটা তারকে সকেটের উপরের দিকে আর্থিং টার্মিনালে এবং অন্য তারটিকে সকেটের ডান দিকে থাকা ফেজ টার্মিনালে লাগাতে হবে। যদি বাল্বটি জ্বলে তাহলে বুঝতে হবে বাড়ির আর্থিং একদম ঠিকঠাক রয়েছে, আর যদি না জ্বলে তাহলে বাড়ির আর্থিং ঠিক নেই। আসুন এবার জেনে নিই বাড়িতে আর্থিং করতে কত খরচ হতে পারে। আর্থিং করার জন্য কয়লা, নুন, কাঠের গুঁড়ো, বালি, earth electrode, PVC pipe, bend, চুঙি ইত্যাদি জিনিসের প্রয়োজন হবে। এই সবকটা জিনিসের আনুমানিক মূল্য হিসাব করব। 20 টাকা কিলো হিসেবে 15 কিলো কয়লার জন্য 300 টাকা লাগবে। 20 টাকা প্রতি কিলো হিসেবে 15 কিলো নুনের জন্য লাগবে 300 টাকা। 10 টাকা কিলো হিসেবে 15 কিলো কাঠের গুঁড়োর জন্য 150 টাকা খরচ হবে। 20 টাকা কিলো হিসেবে 15 কেজি বালির জন্য লাগবে 300 টাকা। 600 টাকা প্রতি কিলো হিসেবে 2 বাই 2 ফিট অর্থাৎ 2 কিলো জিআই প্লেটের জন্য 1200 টাকা লাগবে।
20 টাকা প্রতি মিটারের হিসেবে 5 মিটার জিআই তারের জন্য 100 টাকা খরচ হবে। গর্ত খোঁড়ার জন্য 1000 টাকা আর ইলেকট্রিশিয়ানের জন্য খরচ হবে 1000 টাকা। এই ধরনের আর্থিংয়ের জন্য আনুমানিক 4350 টাকা মতো খরচ হতে পারে। এই ভিডিওতে আমরা আর্থিং, বাড়ির আর্থিংয়ের পরীক্ষা এবং আর্থিং করার জন্য প্রয়োজনীয় খরচের বিষয়ে জানলাম। এখন আপনি আপনার বাড়ির আর্থিংয়ের পরীক্ষা করতে পারেন, আর যদি আর্থিং না থাকে তাহলে সেটা করানোর জন্য কোনো ইলেকট্রিশিয়ানের সাহায্য নিতে পারেন।